হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব সরপুঁটি মাছের রেসিপি। এই মাছটা একটা দেশি মাছ, পুকুরের মাছ, তরতাজা। আর ভাবলাম আজকে একটু ঝোল রান্না করব বেশি ধনে পাতা দিয়ে। সাধারণত পুকুরের মাছ এরকম ঝোল ঝোল করে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর বরাবরই মাছের ঝোল আমার খুবই পছন্দের ছিল। ছোটোবেলা থেকেই মাছের ঝোলটা কিন্তু আমার বেশ পছন্দ। তো যেহেতু এই দেশি মাছটা একটু ঝোল ঝোল করব আর অনেক বেশি ধনেপাতা দিয়ে, যার কারণে টাটকা টাটকা সব মশলা বেটে রান্না করব। সে কারণে মরিচ পেঁয়াজটা ভালোভাবে কেটে নিলাম আর অনেকগুলো ধনেপাতা কেটে নিলাম। দেখতেই তো পারলেন কত পরিমাণে ধনেপাতা আমি এখানে কেটে নিয়েছি। মাছটাকে আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, তারপরেও আবারও আরেকটু পরিষ্কার করে নিয়ে নিলাম। নিয়ে নিলাম একটা কড়াই। কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দিব মরিচ আর পেঁয়াজ। মরিচ পেঁয়াজটা একটু হয়ে গেলে আমি দিয়ে দিব তেল। তেল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা। অফ ক্যামেরায় আদাও বেটে নিয়েছিলাম, রসুনও বেটে নিয়েছিলাম। ভিডিও লং হওয়ার কারণে আমি এটা দেখাইতে পারিনি। পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, আমি এখানে ভাজা জিরে গুঁড়ো অ্যাড করছি, আর রঙের জন্য হলুদ। এটা হলুদ শুধু রং সুন্দর করে এমন না, খাওয়ার টেস্টও অনেক বাড়িয়ে দেয়। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে পানি দিয়ে দিলাম পর্যাপ্ত, যাতে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে পারি। মাছ হোক, মাংস হোক, সবজি হোক, মশলা যদি এভাবে কষিয়ে রান্না করেন তাহলে এই মশলার একটা কাঁচা কাঁচা যে ফ্লেভার থাকে, মানে কাঁচা গন্ধ, এই গন্ধটা কিন্তু আর থাকে না। তো ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেওয়ার পরে আগে দিয়ে দিব মাছের মাথাগুলো। সবগুলো মাছ একসঙ্গে দিয়ে কষিয়ে নেওয়া যায়, কিন্তু সবগুলো মাছ একসঙ্গে কষিয়ে নিলে মাথাটা ভালোভাবে মশলা ঢুকে না। কারণ মাছের মাথাগুলোর পিস আমি কিন্তু অনেক বড়ই করছি, আপনারা দেখে হয়তোবা বুঝতে পারছেন। এ কারণে আমি মাথা তিনটা আগে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে মাছের বাকি পিসগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি কোনো রকমের পানি অ্যাড করব না, কারণ মাছের নিজস্ব একটা পানি আছে, এই পানিটাই আস্তে আস্তে বের হবে। আর সেই পানিটা দিয়েই আমি এটা কষতে থাকব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব যাতে আরও পানিটা বের হয়। ঢাকনা দেওয়ার পরে এই তো এই পরিমাণের পানি বের হয়েছে, এটাকে আমি আরও ভালোভাবে কষিয়ে নিব। মাছটা কিন্তু এখন খাওয়ার যোগ্য হয়ে গেছে, এই জন্য আমি 2 পিস মাছ উঠাই রাখবো আমার ছোট ছেলের জন্য। কারণ আমার ছোট ছেলে একেবারেই ঝাল খেতে পছন্দ করে না, মানে ও একেবারেই ঝাল খায় না, খেতে পারে না। সে কারণে একটু ঝোল সহকারে উঠাই রাখবো আলাদা বাটিতে, যাতে ওকে ভাত দিয়ে মেখে সুন্দর করে খাওয়াতে পারি। এরপরে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে ঝাল। ও ছাড়া আমরা সবাই কিন্তু ঝাল খাই, এজন্য খুব বেশি পরিমাণে ঝাল দিয়ে দিলাম। ঝালটা দেওয়ার পরেও কিন্তু আমি এখানে কোনো রকমের পানি অ্যাড করব না। আমার কিন্তু মাছটা প্রায় হওয়ার দিকে লাস্ট পর্যায়ে আমি দিয়ে দেব সেই কেটে রাখা ধনিয়াগুলো। ধনিয়া পাতা দেওয়ার সাথে সাথে আমার ভিডিওটি এখানে শেষ করে দিব। এভাবে ট্রাই করে দেখেন, মাছের ঝোলটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। আল্লাহ হাফেজ।